একটু প্রশান্তি পেত। রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম তুমি জঙ্গলে চলে যাও, 10টা পাখি শিকার করো। আমি খুব বেশি গুছিয়ে আর সংক্ষিপ্ত আকারে বলতেছি, 10টা পাখি এটারে শিকার করা হয়। ইব্রাহিম তুমি 10টা পাখি এটারে জবাই করে ফেলো, আমি আল্লাহর নামে তুমি জবাই করো, কারণ আল্লাহর নাম ব্যতীত যেই পশু যেই পাখিটা জবাই করা হয়, ওই পাখি ওই পশুটাকে যিনি খাওয়া হারাম করেছেন, বলেন তো তার নাম কি? ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, যেটি আমি আল্লাহর নাম ব্যতীত জবাই করা হয়, ওটা আমি রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য খাওয়াটাকে হারাম করে দিলাম। কলিজার টুকরা প্রিয় মুসলমান, এইখান থেকে ছোট্ট একটি মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। লক্ষ্য করবেন, আমি নাম ধরে বলবো না। এমন কোন হোটেল, এমন কোন রেস্টুরেন্ট আপনি খাবেন না, আপনার যদি সন্দেহ হয় আমি যেই গোশটা দিয়ে খাইতেছি এই গোশটা হয়তো বা আল্লাহর নাম ব্যতীত জবাই করা, এটা যদি আপনার সন্দেহ হয় ওই জিনিসটা খাওয়া আপনার জন্য আমার জন্য হারাম হয়ে যাবে। হুজুর ঠিক আছে না ভুল বললাম? আপনার যদি সন্দেহ হয় আমি যে মুরগির গোশ, আমি যে খাসির গোশটা খাইতেছি, এটা হয়তোবা আমার আল্লাহর নাম ব্যতীত জবাই হওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে। প্রিয় মুসলমান, ক্ষুধার যন্ত্রণায় আপনি মৃত্যু পথের যাত্রী হয়ে যান, তারপরেও আপনি ওই খাবারটা খাওয়া আপনার জন্য বৈধ হবে না। আমি কি বলতে চাচ্ছি স্পষ্ট বুঝতে পেরেছেন তো ইনশাআল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি ওই পশুটাকে আমি রব্বুল আলামিনের নামে জবাই করো। জবাই করা হলো, আল্লাহ এবার আমি কি করব? ওই পশুগুলোকে তুমি রান্না করো, 10 জায়গায় 10টা চুলায় তুমি রান্না করো। করা হলো, আল্লাহ এবার আমি কি করব? ওই রান্না গোশগুলোকে তুমি খেয়ে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 10টি পাখির হাড় 10 জায়গায় রাখলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইব্রাহিম তোমার কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, সমাপ্ত হয় নাই। ওই 10টা পাখির হাড় হাড্ডিগুলোকে তুমি একত্রিত করে ফেলো। একত্রিত করার পরে আমাদের সমাজে যারা মুরব্বী বাবাজি বা মুরব্বী দাদা যারা আছে, দেখবেন অনেক এমন মুরব্বী আছে যারা ঠিকঠাক মতো পান সুপারি চিবাইতে পারে না, ছোট্ট একটা পাত্রের ভিতরে রেখে রেখে গোড়া করে পানটাকে খায়। ওই পাত্রটাকে আপনারা কি বলেন? হেমাল দস্তি বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ও আমার পয়গম্বর ইব্রাহিম, ওই 10টা পাখির হাড়গুলোকে হিমাল দস্তি দিয়ে তুমি একেবারে তুষ বানিয়ে ফেলো, বালু বানিয়ে ফেলো, ধুলা কণায় পরিণত করে ফেলো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটাই করলেন। ইব্রাহিম, তোমার কাজ কিন্তু এখনো পর্যন্ত শেষ হয় নাই, তুমি ওই হাড়গুলোকে আবার 10 জায়গায় টুকরা টুকরা করে ফেলো, 10টা পাহাড়ের চূড়ায় তুমি রেখে আসো। রেখে আসা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাকতে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ, এবার আমার কাজগুলো কি হবে? রব্বুল আলামিন ডাকতে বললেন, ইব্রাহিম, তুমি প্রথম যে পাখিটা শিকার করলা, যে পাখিটারে তুমি জবাই করলা, যার গোশটা তুমি খাইলা, ওই পাখিটার একটু নাম ধরে ডাকো। ফর এক্সাম্পল, প্রথমত মনে করেন একটা ঘুঘু পাখিটারে জবাই করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলেন, ও ঘুঘু, তুমি কোথায়? কোথায় বলার সাথে সাথে পূর্বের ন্যায় স্বাভাবিক অবস্থাতে ঘুঘু পাখি আকাশে উঠতে শুরু করে দিল। চিৎকার দিয়ে মোহাব্বতের সাথে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? দ্বিতীয়বার, ও পায়রা তুমি কোথায়? পায়রা পাখিটি পূর্বের ন্যায় স্বাভাবিক অবস্থাতে আকাশে উড়তে উড়তে চলে যায়, আর পাখিটা মাথাটারে নত করে আল্লাহর কদমে সিজদা দিয়ে জানান দেয়, আল্লাহ, মৃত্যুর পরেও তোমারে ভুলি নাই, জীবিত অবস্থাতেও তোমারে ভুলি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে 10টা পাখির ডাকলেন, 10টা পাখি আকাশে ওড়া শুরু করে দিল। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কদমে সিজদা দিলেন আর ডাকতে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ, আগেও বিশ্বাস করতাম তুমি মৃত থেকে জীবিত করেছো, জীবিত থেকে মৃত করবা, মৃত থেকে তুমি আবার জীবিত করবা। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমার কাছে প্রত্যাবর্তন করা লাগবে, ফিরে যাওয়া লাগবে, তে কোনো সন্দেহ নাই। রব্বুল আলামিন সশক্ত, সেটাও আবার প্রমাণ পেলাম। মুসলমান জবান ছেড়ে চিৎকার একবার বলা যাবে কি আল্লাহু আকবার? বলতেছিলাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, ও নবী, আমাকেও কি মৃত্যুবরণ করা লাগবে? আল্লাহর আইনের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। রব্বুল আলামিন সেকেন্ড টাইম কোরআনুল কারীমের দ্বিতীয় আয়াত নাযিল করে ডাকতে বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
পয়গম্বর তুমি শুনিয়ে দাও, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, একটা সেকেন্ড আগেও তারে নেওয়া হবে না, একটা সেকেন্ড পরেও তারে নেওয়া হবে না। ওই ব্যক্তি যদি জমিন থেকে আসমান পর্যন্ত সিঁড়ি লাগিয়ে পালানোর জন্য চেষ্টা করে, বলেন তো কলিজার টুকরা মুসলমান, ওই লোকটা কি বেঁচে থাকতে পারবে? আবার যদি কোনো ব্যক্তি মনে করে আমি লোহার সিন্দুকের ভিতরে লুকিয়ে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের পরিভাষায় আপনি জমিন থেকে আসমানে পালাইতে পারেন, লোহার সিন্দুকের ভিতরে লুকাইতে পারেন, আপনি যেখানে পালাইতে পারেন, আপনার মৃত্যুর নির্দিষ্ট সময়ের।